RMM টিভিতে স্বাগতম। মুসলিম উম্মাহের কিবলা কাবা শরীফ, আর তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের কাবা। আল্লাহ তাআলা উপহার স্বরূপ কাবা শরীফকে কিবলা হিসেবে প্রিয় নবীকে দান করেছেন। হজ ও ওমরার জন্য আল্লাহ প্রেমিকগণ তাদের কিবলা Baitullah উপস্থিত হয়। অনেকেই বাইতুল্লাহর দিকে বা প্রান্ত বা কোন পরিচিতি জানে না। মুসলিম উম্মার জন্য বাইতুল্লাহর প্রান্তসমূহের পরিচিতি আজ তুলে ধরা হলো। দক্ষিণ দিক রুকনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদের কোণ পর্যন্ত দক্ষিণ দিকে সীমাবদ্ধ। সেই হিসেবে হাজরে আসওয়াদ দক্ষিণ পূর্ব কর্নারে অবস্থিত। আর রোকনে ইয়েমেনি কোণ কাবা শরীফের দক্ষিণ পশ্চিম কর্নার। পূর্ব দিক হাজারে আসওয়াদ থেকে শুরু করে হাতিমে কাবা পর্যন্ত এই দিকটা রয়েছে কাবা শরীফের দরজা। সেই হিসেবে হাতিমে কাবা এর দিকটা পূর্ব দিক। হাতিমের কাবা শুরু হলো উত্তর পূর্ব কর্নার আর শেষ হলো উত্তর পশ্চিম কর্নারে। উত্তর দিক যে দিকটা হাতিমে কাবা দ্বারা ঘেরা, যার উত্তর পূর্ব কর্নারকে ইরাকি কোণ বলা হয়। আর পশ্চিম দিক কাবা শরীফের দরজার ঠিক বিপরীত দিকই হলো পশ্চিম দিক, আর উত্তর পশ্চিম কর্নারকে শামি কোণে বলা হয়। মাকামে ইব্রাহিম কাবা শরীফের পূর্ব দিকে একটু দূরে অবস্থিত। সাধারণত হাজরে আসওয়াদের কোণ ও রোকনে ইয়ামেনিকে একত্রে রোকনে ইয়ামেনি কোণ বলা হয়, আর রোকনে শামি ও রোকনে ইরাকিকে একত্রে বলা হয় রোকনে শামি কোণ। শামি কোণ দুটি হাতিমে কাবার অন্তর্গত বিধায় তাওয়াফের সময় তাই স্পর্শ করা যায় না, কারণ হাতিমে কাবা তাওয়াফের অন্তর্ভুক্ত। আর ইয়ামিনী কোণ দুটি উন্মুক্ত বিধায় তাই স্পর্শ বা ইশারায় কথা বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাহকে পবিত্র কাবা শরীফের দিক পরিচয় লাভ করার পাশাপাশি সঠিকভাবে Baitullah তাওয়াফের তৌফিক দান করুন, আমিন। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।